হাই হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের জন্য আবার এই গেমটি নিয়ে হাজির হলাম। চলো গেমটি শুরু করি। লোডিং নিচ্ছে, এখনই এসে পড়বে। খাও, এই তো এসে পড়েছে। খারাপ, এই কোথায় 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 কোথায়? ও যেগুলি কথা তো এই একটা। খারাপ, এটাকে প্রথম টার্গেটে মারতে হবে। এই ওর প্রথমে আরেকটা, এই তো উড়িয়ে দিয়েছে ওকে। এখন এই একটা, এটাকে উড়িয়ে দিয়েছে ওরা। আর কোথায় আর কোথায়? এই যে একটা এখানে, এটাকে মারতে হবে মোটর সেল। এই তো আরেকটা মারলে উড়ে যাবে। এই তো শেষ। আর এই একটা, এটাকে মারলাম না, আবার এখান থেকে গুলি করছে কোথা থেকে? আই ওই আরে উড়াই দিল। শেষ, আবার খেলতে হবে না, সমস্যা নাই। খাওয়াও। এখন দেখি এই পাশ থেকে না, ও আমাকে ঘুরিয়ে দিয়েছে অন্য জায়গায়। ওই উপরে একটা আছে, ওই ওটাকে মারতে হবে। গুলি মারতেছে আমাকে। এই যেটা, এই একটা গুলি মারলেই হয়ে যাবে। ওই সবাইকে উড়িয়ে ফেলেছে। এই উপরে একটা আছে, এই একটা, আর একটা মারতে হবে। এই একটা মেরেছে। এই যে আমাকে সামনে থেকে মারতেছে। এই এটাকে মারার আগে এটা আমাকে মেরে দিয়েছে। খারাপ সমস্যা নেই, আবার আসতেছে। এই যে এসে পড়েছে আবার, আবার অন্য জায়গায় ঘুরিয়ে দিয়েছে আমাকে। এখন ওই পাহাড়ের উপর ওটাকে আগে মারতে হবে। এ লাগে না এটা আগে, এটা গুলি করতেছে একটা আর একটা, দুজন মিলে মারতেছে আমরা। এটা আমি ওকে মেরেছি। এখন এই পাশে, এই পাশে ওই কোনায় একটা আছে, এই এই পাশ থেকে আমাকে মারতেছে। খারাপ দেখি এই পাশে কোথায় ও। ঘোরাতে ঘোরাতে সময় লেগে যায় অনেক। এই তো পেয়ে গেছি টার্গেট। এই যে না, এটাকে মেরে ফেলেছি। আর কোথায়? এই পানি ট্যাঙ্কিটা উড়িয়ে দিই। ওই আর কোথায়? এই পাশে আছে, দেখি এই পাশ দিয়ে ওই পাহাড়ের উপরে একটা। এই যে হ্যাঁ, লাগে না ভালো মতো। এবার লাগবে খারাপ না, এবার লাগেনি, আগের বার লেগেছিল, এবার লেগেছে, এবারও লাগেনি। খারাপ, এই ড্যামেজ খেয়েছে আরেকটা। এই তো পুরোপুরি ভাবে উড়িয়ে দিয়েছি। এখন ওই পাহাড়ের উপরে আর একটা আছে, ওই যে এখানে, এটাকে উড়াতে হবে। আরেকটা মারলে হবে। এই তো আরেকটা, ওই অন্য এক জায়গা থেকে মারতেছিল। টাইম ওভার শেষ হয়ে গেছে, ম্যাচ এখানে শেষ হয়ে গেছে, ওভার হয়ে গেছে গেমটা। আচ্ছা, আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে এরকম মজার গেম নিয়ে পরবর্তীতে। তোমরা ভালো থাকো।